আজকে আমাদের ভিডিওর আলোচ্য বিষয় হলো অকার যোগে বানানের দুই বর্ণের বানান, তিন বর্ণের বানান, চার বর্ণের বানান ও কিছুটা নিজে পড়ো অংশ নিয়ে। চলো শুরু করা যাক। অকার যোগে বানান এর কিছু বেসিক জিনিস, যেমন ক যুক্ত অ সমান ক, ক যুক্ত অ সমান ক, গ যুক্ত অ সমান গ, গ যুক্ত অ সমান গ, চ যুক্ত অ সমান চ, চ যুক্ত অ সমান চ, দ যুক্ত অ সমান দ, দ যুক্ত অ সমান দ, ম যুক্ত অ সমান ম, ম যুক্ত অ সমান ম, যন্তেস্ব যুক্ত অ সমান যন্তেস্ব, যন্তেস্ব যুক্ত অ সমান যন্তেস্ব। এরপরে দেখো অকার যোগে দুই বর্ণের বানানগুলি নিয়ে। ব ক বক, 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 যন্তের ন অন্তস্থ অ, নয়, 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 দ তালবস্য দশ, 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 ঝ র ঝড়, বক, নয়, দশ, ঝড়। ভ অন্তস্থ অ ভয়, ম যন্তের ন মন, প থ পথ, চ ল চল, ভয়, মন, পথ, চল। ব যন্তের ন বন, ম থ মথ, ঘ যন্তের ন ঘন, ধ যন্তের ন ধন, বন, মথ, ঘন, ধন। র থ রথ, ব অন্তস্থ অ বই, বর্গীয় জল জল, বল বল, রথ, বয়, জল, বল। যন্তের ন খ নখ, ক ত কত, ঘ র ঘর, গ বর্গীয় জ গজ, নখ, কত, ঘর, গজ। এরপরে দেখো তিন বর্ণের বানান। অ চ ল চল, অ চল, অ চল। গ র ম রম, গ রম, গ রম। খ ব র বর, খবর, খ বর। ল ব মূর্ধন্য বন, লবণ, লবণ। যন্তেস্ব র ল রল, সরল, সরল। ত র ল রল, তরল, তরল। ধ ব ল বল, ধবল, ধবল।
তালেবস্য র খন্দত্ত রথ, শরৎ, শরৎ। যন্তেন্ন অন্তস্থ অ নয় যন্তেন্ন নয়ন, নয়ন। যন্তেস্য ক ল কল, সকল, সকল। চ র মূর্ধন্য রন, চরণ, চরণ। প ব যন্তেন্ন বন, পবন, পবন। যন্তেস্য চ ল চল, স চল, স চল, স চল। তালেবস্য অন্তস্থ অ যন্তেন্ন অন, শয়ন, শয়ন। বর্গীয় জ যন্তেন্ন কনক, জনক, জনক। দ ম যন্তেন্ন মন, দমন, দমন। র বর্গীয় জ ক জক, রজক। ক ম ল মল, কমল, কমল। গ গ যন্তেন্ন গণ, গগন, গগন। ত প যন্তেন্ন পন, তপন, তপন। এরপরে আমরা আলোচনা করব চার বর্ণের বানানগুলি নিয়ে। অকার যোগে চার বর্ণের বানান। অ বর্গীয় জ, অজ, অজ, গ র গর। তাহলে অজ গর কী হলো? অ বর্গীয় জ অজ, গ র গর, অজ গর। দ তালেবস্য দশ, রথ রথ, দশরথ। অজগর দশরথ। ব যন্তের ন বন, ম অন্তস্থ অ ময়, বনময়, বনময়। ব খন্দত্ত বত, যন্তেশ্বর স্বর, বৎ স্বর, বৎ স্বর। তালেবস্য ত শত, দল দল, শতদল, শতদল। হল হল, ধর ধর, হলধর, শতদল হলধর। ব যন্তেন্ন বন, ব যন্তেন্ন বন, বন বন, বন বন। ব যন্তেন্ন বন, পথ পথ, বন পথ, বন পথ। তালেবস্য যন্তেন্ন সন, তালেবস্য যন্তেন্ন সন, সন সন, সন সন। চ ম চম, চ ম চম, চম চম, সন সন, চম চম। ঝ ল ঝল, ম ল মল, ঝলমল, ঝলমল। যন্তের সহ সহ, চর চর, সহচর, সহচর।
এরপরে একটু নিজে পড়ো অংশ নিয়ে আলোচনা করি। দেখো, ব যন্ত্রের ন বন, পথ পথ, বন পথ। ভ অন্তস্থ অ ভয়, যন্ত্রের ন অন্তস্থ অ নয়, তাহলে বন পথ ভয় নয়, বন পথ ভয় নয়। চল চল যন্ত্রের স হস্যই সই, চল সই, চল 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 চল। বনপথ ভয় নয়, চল সই চল চল। কত কত বর্গীয় জল জল, কত জল। ও হস্যই ওই, ব ক বক, ওই বক। ব যন্ত্রের ন বন, ম অন্তস্থ অ ময়, বনময়। সুখণ্ডত্ব উত যন্ত্রের স ব সব, উৎসব। বনপথ ভয় নয়, চলো সই চল চল, কত জল ওই বক, বনময় উৎসব। এরপর চল চল পথ পথ, চলো পথ চলো পথ। দ তালবস্য দশ রথ রথ, দশরথ। চলো পথ দশরথ, চলো পথ দশরথ। ও হস্যই ওই ঝড় ঝড়, ওই ঝড় ওই ঝড়। চল চল ঘর ঘর, ওই ঝড় চলো ঘর, ওই ঝড় চলো ঘর। ঘ যন্ত্রের ন ঘন, ব যন্ত্রের ন বন, ঘন বন ঘন বন। তালবস্য যন্ত্রের ন সন, তালবস্য যন্ত্রের ন সন, সন সন, ঘন বন সন সন। ঝড় ঝড় ব অন্তস্থ অ বয়, ঝড় বয়। ব যন্ত্রের ন বন, ম অন্তস্থ অ ময়, বনময়। চলপথ চলপথ দশরথ দশরথ। ওই ঝড় চলো ঘর, ওই ঝড় চলো ঘর। ঘন বন ঘন বন শন শন। ঝড় বয় ঝড় বয় বনময় বনময়।